হীরা পৃথিবীর সবচেয়ে দামি রত্ন। কিন্তু মহাকাশে এমন একটি গ্রহ আছে যা পুরোটাই হীরা দিয়ে তৈরি। পৃথিবী থেকে চল্লিশ আলোকবর্ষ দূরে কর্কট তারামণ্ডলে।
এই অদ্ভুত গ্রহটির নাম fifty five Cancri e. এটি পৃথিবীর দ্বিগুণ বড় এবং আট গুণ বেশি ভারী, তাই একে বলা হয় super earth. নক্ষত্রের অতিরিক্ত কার্বন প্রচণ্ড তাপে জমে হীরায় পরিণত হয়েছে। এর পাহাড়, উপত্যকা সবই হীরা আর গ্রাফাইটের চকচকে দুনিয়া। এই গ্রহের মূল্য twenty six point nine nonillion dollar, অকল্পনীয় সম্পদ।
পৃথিবীর সব সম্পদ মিলেও এর কাছে কিছুই না। এক টুকরো আনলেই আপনি পৃথিবীর ধনী মানুষ। কিন্তু সেখানে যাওয়া অসম্ভব। তাপমাত্রা প্রায় পাঁচ হাজার চব্বিশশো ডিগ্রি, লোহাও গলে যাবে। সূর্যের এত কাছে যে মাত্র আঠারো ঘন্টায় এক বছর, দিনরাতের অস্তিত্বই নেই। এক পিঠ জ্বলন্ত আগুন, আরেক পিঠ চিরকাল অন্ধকার।
অভিকর্ষ এত বেশি যে মানুষ মুহূর্তেই চ্যাপ্টা হয়ে যাবে।
প্রকৃতি তার দামি ধন এভাবেই পাহারা দেয়।